হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় ঠিক দুধ চা গরম গরম নিয়ে বসলাম। সো সবার সাথে শেয়ার করতেছি। সো সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠান্ডার সময় সন্ধ্যাবেলা গরম গরম দুধ চা, সাথে হচ্ছে গিয়ে ড্রাই কেক। দেখতেই পাচ্ছেন ড্রাই কেক। ড্রাই কেক খেতে কিন্তু আমার অনেকটা ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। সো আপনাদের সাথে শেয়ার করলাম। সো বন্ধুরা কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম গরম গরম দুধ চা দিয়ে ড্রাই কেক, সন্ধ্যার চায়ের আড্ডা, সবাইকে স্বাগতম। Thank you so much.